কোনো ব্যক্তি যদি হাতের মুঠোতে তিনবার সূরা ইখলাস পড়ে ফু দেয় তাহলে কি হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে হাতের মুঠোর মধ্যে তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এটি পড়লে কি হয় সেটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তার জন্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটিকে স্কিপ না দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন। এবং আমি যেই নিয়মে যেইভাবে এই আমলটি আপনাদেরকে শিখিয়ে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ আল্লাহর ফজল কারাম হবে, আল্লাহর দয়া হবে, মেহেরবানি হবে। আমি যেই ফজিলতের কথা বলবো তার থেকেও বেশি আপনি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আতা করে দেবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমরা প্রায় সত্তর আশি পার্সেন্ট মানুষ আমরা জানি না যে হাতের মুঠোতে তিনবার সূরা ইখলাস পড়লে কি ঘটবে বা কি হবে বা এটা কি কি কাজে লাগাতে পারেন বা এর থেকে আপনি কি উপকৃত উপকারিতা পাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি সব স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো এবং শিখিয়েও দেব। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন এবং কি কি উপকারে আসবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা সর্বপ্রথম এই আমলটিকে কেন্দ্র করে, এই আমলটিকে উদ্দেশ্য করে আপনার সমর্থ অনুযায়ী কোনো গরিব, অসহায়, মিসকিন, জরুরতমন্দদেরকে সাদকা করবেন, অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে কোনো যদি এতিমখানা থেকে থাকে সেখানে চাইলেও আপনি আপনার সমর্থ অনুযায়ী এই আমলের উদ্দেশ্য করে আপনি কিছু সাদকা করে দেবেন। আপনার সাদকা দিয়ে যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো দিন যে কোনো দিন আসরের নামাজের পর এশার নামাজের পর, ফজরের নামাজের পর, ফজরের নামাজের পর, আসরের নামাজের পর, এশার নামাজের পর, এই যে কোনো এই তিনটে টাইমের মধ্যে যে কোনো একটা টাইমে আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি আপনি গোপনভাবে কিবলামুখী হয়ে বসে বসে আপনি বিসমিল্লাহ সহি তিনবার সূরা ইখলাস পাঠ করবেন। পড়ার নিয়মটা এরকম হবে: বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা তিনবার, আমি যেভাবে পড়লাম ঠিক তিনবার আপনারা সূরা কাউসার বিসমিল্লাহ সহি প্রথম ও শেষে সাত সাতবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পাক আপনি পড়ে হাতটা খুলে তিনটা আপনি আপনার হাতে ফু দিবেন, ডান হাতে আমলটা করবেন, ঠিক আছে? ডান হাতে আপনি ফু দিবেন, তারপরে মুঠিটা আবার বন্ধ করে নেবেন। মুঠিটা বন্ধ করে নিয়ে আপনি এগারো বার ইয়া ওয়াদুদো ইয়া ওয়াদুদো ইয়া ওয়াদুদো ইয়া ওয়াদুদো বলে একটা ফু দিবেন এবং আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার আপনজন, আপনার কাছের মানুষটার নামটা নেবেন, ফু দিবেন, ঠিক আছে? আবারও এগারো বার আপনি ইয়া ওয়াদুদো ইয়া ওয়াদুদো ইয়া ওয়াদুদো ইয়া ওয়াদুদো ইয়া ওয়াদুদো এগারো বার পড়বেন, আপনার মনের মানুষের নামটা নেবেন, ফু দিবেন, ঠিক আছে? আবারও এগারো বার ইয়া ওয়াদুদো ইয়া ওয়াদুদো ইয়া ওয়াদুদো ইয়া ওয়াদুদো পড়বেন, হাতটা খুলবেন, ফু দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে আপনি এই হাতটা এরকম করে উপর দিকে এরকমভাবে উপর দিকে ভাবে আপনি এরকম করে ছেড়ে দিবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার মনের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার আপনজনকে আপনার দিবানা বানিয়ে দিবে, আপনার মাস্তানা বানিয়ে দিবে, আপনার পাগল বানিয়ে দেবে। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি আপনি উপকারে আনতে পারেন। আপনার ওয়াইফ যদি আপনাকে রেখে তার বাপের বাড়ি চলে যায় অথবা অন্য কারো লগে পালিয়ে যায়, পরকীয়াতে জড়িত হয়ে যায়, আপনাকে ভালোবাসে না, অথবা আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনাকে ঠকিয়ে দিয়ে পালিয়ে গেছে বা আপনার সঙ্গে ব্রেকআপ করে দিয়েছে, আপনার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছে, অথবা কোনো আপনার মহিলা তার স্বামীর জন্য করতে পারেন, যদি তার স্বামী তাকে যতটুকু ভালোবাসার দরকার ততটুকু ভালোবাসা পাই না স্বামীর থেকে, আপনিও এই আমলটি করতে পারেন। আপনি যে কাউকে, যেই কারুর জন্য এই আমলটি ব্যবহার করতে পারেন। আপনার অফিসে আপনার বসকে যদি আপনি আপনার আপনাকে আপনাকে যেন সে ভালোবাসে, আপনার উপরে বোকাঝোকা না করে, এরকম যদি আপনি চান, অথবা আপনার বসকে আপনার ভালোবাসায় পাগল করতে চান, তাহলেও আপনি এই আমলটা প্রয়োগ করতে পারেন করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। আপনি নেক নিয়ত করে, নেক উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি একিন ভরসা বিশ্বাস রাখবেন, আল্লাহ তাবারক তাআলা আপনার ভরসাকে নরসা করবে না। আপনি যে আশা নিয়ে, নেক উদ্দেশ্য নিয়ে এই আমল করবেন সূরা ইখলাসের, অবশ্যই আল্লাহ তাবারক তাআলার ফজল ও কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। আপনার যে উদ্দেশ্য নিয়ে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ তাআলা সেই উদ্দেশ্যটি আপনার পূর্ণ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাকে আপনাকে সবাইকে নেক হাজতের জন্য, নেক মাকসাদের জন্য, নেক উদ্দেশ্যের জন্য যেন এই আমলটি করার তৌফিক দান করেন। এবং মওলা, যারাই তোমার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে তোমার এই আমলটি করবে, মওলা তুমি তোমার হাবিবের ওসিলাতে, তুমি তোমার বন্ধুর ওসিলাতে মওলা তার মনের মুরাদকে তুমি পূর্ণ করে দিও। তার যে আশা জায়েজ নেক উদ্দেশ্য নিয়ে করবে আল্লাহ তার উদ্দেশ্য আশাকে তুমি মওলা পূর্ণ করে দিও। আমিন ইয়া রব্বাল আলামিন। কমেন্ট সেকশনে আপনারাও আমিন লিখতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কমেন্ট সেকশনে আমিন লিখে দিবেন। আপনার আমিন লেখাটাই হয়তো মহান রব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে আপনি আমিন লিখতে ভুলবেন না। আর যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং চ্যানেলের নতুন দর্শক যদি হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। আর যদি আপনার বুঝতে কোনো রকমের অসুবিধা হয়, বুঝতে কোনো রকমের সমস্যা হয়, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আপনি সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। তবে কিন্তু যেই নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারটার একটা যদি ডিজিট আপনি উল্টো পাল্টা করেন তাহলে আমার সঙ্গে আপনার আর যোগাযোগ হবে না। যে যেই নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারটার সঙ্গেই আপনাকে যোগাযোগ করতে হবে, তাহলে আমার সঙ্গে সরাসরি আপনি কথা বলতে পারবেন। অথবা যদি আপনি বুঝতে অসুবিধা হয় বা ফোন করতে আপনি পাচ্ছেন, আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনার কোনো রকমের বুঝতে যদি অসুবিধা হয়। এবং আমি সবাইকে, সকলকে, আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি, আপনারা আল্লাহর প্রতি নেক নিয়ত, নেক আশা, উদ্দেশ্য নিয়ে আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে আপনারা করুন। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই সূরা এই সূরা ইখলাসের বিনিময়ে সূরা ইখলাস পড়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার আপনজনকে আপনার কাছে ফিরিয়ে আনবে। সে আপনাকে ভালোবাসবে, সে আপনাকে সম্মান করবে, সে আপনাকে আদব ও এহতেরাম করবে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করলাম। আবারও দেখাবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।